আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশনটি অল করে দিও, আর ভিডিওতে একটা কিন্তু লাইক অবশ্যই করে দিও নিজের ভাই মনে করে। তো আর কথা বাড়াবো না, ছোটো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ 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 আগামীকাল রাতে, আগামীকাল ভোর চারটা বাজে কিন্তু আমাদের গেমে নতুন একটা ইভেন্ট চলে আসছে। তোমরা কিন্তু কেউ লক্ষ্য করছো আবার কেউ লক্ষ্য করো নাই। তো তোমরা কিন্তু গোল্ড সেকশনে দেখবা এই ইভেন্টটা কিন্তু হচ্ছে তোমার গোল্ড, নতুন একটা গোল্ড ওয়াল ইভেন্ট। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কিসের ইভেন্ট হতে চলেছে। তো আমরা আজকে কিন্তু এই ইভেন্টটাতে ফুল ফপ স্পিন মারবো। তো প্রথম টেন প্লাস ওয়ান স্পিন মারা দিচ্ছি, দেখি আমাদের কি দেয়। কিছু দিবে না, গেরিনার জীবনও দিবে না ভাই। গোল্ড স্পিন হলে কি হয়েছে, আমার যে একটা বাঁশ দিব ওটা আমি ভালো করে জানি। এই যে দেখো কি দিছে এগুলা। আবার টেন প্লাস একটা ওয়ান স্পিন করে দিব। এই রে গেরিনা কিছু দিয়া দাও ভাই, দেয় নাই দেয় নাই, গেরিনার জীবনও দিব না ভাই, আমার গোল্ডগুলো সব ফোকা মারা খাইব। আরও একটা টেন প্লাস ওয়ান স্পিন করে দিলাম, দেখি আমাদের কি দেয়। প্লিজ গেরিনা কিছু দাও, ভালো কিছু দাও আমারে, এইভাবে করলে হয়। এই রে গেরিনা তুমি দিলা না আমারে। আরও একটা স্পিন করে দিলাম, দেখি কি পাই। নিশ্চিত আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই স্পিনে তো পামই। আহ এই স্পিন, ও কংগ্রাচুলেশন পাইয়া গেছি। এটা কি দিল রে অ্যাপটা? ও ভাই তোমরা দেখছো, এই অ্যাপটার জন্য আমার লাখটা কিন্তু চলে গেছে। আমার যে লাখটা ওইটা কিন্তু নিয়ে গেছে অ্যাপটারের জন্য। আহ রে আমি আরো একটা স্পিন করে দিলাম, দেখি কি দেয়। আয় রে দিল না। আরো একটা টেন প্লাস ওয়ান স্পিন করে দিব, দেখি কি দেয় এই স্পিনে। আরে দিল না দিল না। আর না প্লিজ দিয়া দাও ভাই। এই স্পিনটা মানে এত লাক খারাপ আমার যে কি আর বলবো। আরো একটা স্পিনে আমাদেরকে দিবে, প্লিজ গেলে না দিয়া দাও প্লিজ প্লিজ। আরে দিল না। তো যাক, আমরা কিন্তু ওরা ধরে স্পিন করবো, আমি কিন্তু সব বাইর করবো। এই স্পিনে দিবে এই গেরে না, প্লিজ দিয়া দাও। আর আমার কয়েনগুলো নিও না, তুমি দিছো আবার তুমি সব নিয়ে যাও। কত কষ্ট করে এত কয়েনগুলো জমাইছি, গেইনা আবার বাঁশ দিয়া দিতেছে আমার কয়েনগুলা। তো এই স্পিনে দিতে হইব, এই স্পিনে আমার প্যান্টটা লাগবেই। প্যান্টটা কি দিবে তোর কি দেয় এগুলা? ধর স্পিন করতে থাকবো আজকে ওটা দূরা। এই আর একটা স্পিন করে দিতেছি, দিছে না, স্পিনও দেয় না। দেখ ঠিকই আমার সব কয়েন শেষ হয়ে যাবে আজকে। কয় বছর গেম খেললাই কয়েনগুলো জমাইছি।
বলবো তারা একটা স্পিন করে দিছে, স্পিনে মনে হয় দিয়া দিব মনে হয়। ভাই এতগুলা নীল বাতি জ্বলতেছে কিন্তু কিছুই দেয় না গেরিনা, বা সোল কিচ্ছুই দেয় না। ভাই তোমরা কিন্তু একটা ভালো জিনিস করছে কি, তোমরা যে জিনিসটা পাইবা ওইটা আর পাইবা না, ওইটা ডাইরেক্ট ক্লিয়ার হয়ে যাবো, আর পাইবা না। এটা কিন্তু অনেক ভালো করছে, তো কয়েনগুলা বাচ্চা যাবে। ওই স্পিনে তো হান্ড্রেড পার্সেন্ট দিতেই হইব। আমি তো গেরিনার আবার জামাই লাগে, তো গেরিনা প্লিজ দিয়া দাও, দিয়া দাও গেরিনা। জি জামাই আমি তো আমাকে দিয়ে দিব। হ্যাঁ কংগ্রাচুলেশন, দেখছো গেরিনা আমার ভালো। এটা কি দিছে রে ভাই, ফ্যানটা দিছে, গোলওয়ালটা দিলে ভালো হইতো, গোলওয়ালটা দেয় না কেন? আহ দিয়ে আরো একটা স্পিন। এবার আমি বলে দুটো এই যে কংগ্রাচুলেশন, ও ভাই স্যার এত কয় গোলওয়ালটাও পেয়ে গেলাম। এখন আমার একটা লাগবো, তো দেখি আর কয়টা স্পিন করে দিয়ে ফুল ফুল ইভেন্ট কমপ্লিট করবো আজকে। তো অ্যাপটা দিয়ে দাও গ্রেনা। আর একটা টানা টানা স্পিন করবো, এখন আর ইয়ে করার সময় নেই, স্পিন করতে থাকবো। এই যে পাইয়া গেলাম, আজকে আমার শেষ পুরো ফুল ইভেন্টটা কমপ্লিট করছে। ভাই ভাই আমার সব কয়েনগুলো সব হোগা মারা খাইয়া দিল গেরিনা। যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো তারা বলা যাও, কমেন্টে বলা যাও আমার কত গোল্ড কয়েন খরচ হয়েছে এই ইভেন্টের পিছনে। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো।